ঝগড়া অন্যান্য যে বিষয়গুলো আছে তার মতোই একটি সাধারণ বিষয়। আমরা সম্পর্কে যখন জড়াই যাই তখন কিন্তু ঝগড়া একটা ছোট বিষয় হয়ে যায়, আবার অনেক সময় বড় বিষয় হয়ে যায়। তো ঝগড়া করার ক্ষেত্রে যদি আপনি কিছু বিষয় মেনে চলেন তাহলে ঝগড়া কিন্তু আপনার ক্ষতি করতে পারবেন না বা বিষয়টা বড় হবে না। তো এজন্য আপনার যখন সঙ্গীর সাথে বা আপনাদের কারোর সাথে যদি ঝগড়া বেঁধে যায়, সেক্ষেত্রে আপনি কিছু পদ্ধতি বা উপায় অবলম্বন করে আপনি সেই ঝগড়াটাকে শিথিল করতে পারেন এবং সেই ঝগড়াটাকে একটি শান্তির বিষয় হিসেবে পরিগণিত করতে পারেন। তো এজন্য আমরা জানব যে কিভাবে ঝগড়াকে বা ঝগড়াকালীন আপনি কথা বলে বা কোন পথগুলো অবলম্বন করে আপনি ঝগড়াকে একটি সুন্দর সমাধানের দিকে নিয়ে যেতে পারেন। তো প্রথমেই আপনাকে ঝগড়া করার সময় যদি ঝগড়া বেঁধে যায় দুজনের মধ্যে, সেক্ষেত্রে আপনি যার সাথে আপনি ঝগড়া করবেন বা যে আপনার সঙ্গীর সাথে যদি ঝগড়া করে থাকেন, তাহলে সে সময় আপনাকে অবশ্যই আপনার সঙ্গীকে কথা বলার স্কোপ দিতে হবে। আপনি যদি নিজেই কথা বলতে থাকেন তাহলে কিন্তু ঝগড়া একপাক্ষিক হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার ঝগড়াটা একটা মানসিক সমস্যায় পরিণত হবে। কিন্তু যদি আপনি অন্য পক্ষের কথা শুনেন বা অন্য পক্ষকে কথা বলার সুযোগ দেন ঝগড়াকালীন, তাহলে কিন্তু আপনার মধ্যে ঝগড়াটা করার যে প্রবণতা এটা থাকবে না এবং ঝগড়া একটি ভালো সম্পর্কে রূপ নিতে পারে। তারপর ঝগড়া করার ক্ষেত্রে আমরা সবসময় তুমি বলে সম্বোধন করি। এই তুমি বলার ইয়েটা মানে যে কালচারটা, সেটা আমরা পরিহার করব। যদি আপনি তুমি বলার ইয়েটা পরিহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি যখন ঝগড়া করবেন আপনার সঙ্গীর সাথে, তখন কিন্তু আপনি সহজেই একটি দ্বান্দ্বিক পরিবেশ আপনি ইয়া করতে পারবেন, এড়িয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনি তুমি না ব্যবহার করে আপনি আমি ব্যবহার করতে পারেন। আপনি আপনার বিষয়গুলোকে নিয়ে কথা বলতে পারেন। আপনি নিজের যে কথাগুলো আমি দ্বারা প্রকাশ করতে পারেন। কিন্তু যখনই আপনি তুমি ব্যবহার করবেন তখন কিন্তু আপনি তার দোষ বলবেন এবং বিষয়টা আরও বেশি বেশি রূপ নেবে বা ঝগড়াটা আরও বড় হয়ে যাবে। এরপর অবশ্যই ঝগড়াকালীন আপনি অতীত বিষয়কে টেনে আনবেন না। আমরা সবসময় দেখা যায় যে ঝগড়া করার সময় অতীত বিষয়কে টেনে নিয়ে আসি এবং অতীত বিষয় নিয়ে আমরা সবসময় ঝগড়ার সময় সব কিছু বলে ফেলি। দেখা যায় যে গোপন বিষয়ে গোমর ফাঁস করে দিই। তো এই বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে যেতে হবে। অবশ্যই ঝগড়াকালীন আপনার সঙ্গীর অতীত বিষয় কোনোভাবেই টেনে আনবেন না। অতীত বিষয় যখনই আপনি টেনে আনবেন তখনই কিন্তু আপনার ঝগড়াটা একটি ক্ষতিকর রূপ ধারণ করবে এবং সেটা আপনাকে অনেক কষ্ট দেবে। এরপর যেটা হলো, ঝগড়া হলে আপনি অবশ্যই একটা বিরতি নেওয়ার মানসিকতা রাখবেন। যখন আপনি ঝগড়া করবেন তখন যদি একটানা আপনি কথা বলতেই থাকেন বলতেই থাকেন, তাহলে কিন্তু আপনার স্নায়বিক যে দুর্বলতা সেটা দেখা দেবে, আপনার মানসিক সমস্যা দেখা দেবে এবং আপনি দেখা যায় যে মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারেন। এজন্য সবসময় ঝগড়া হলে একটা যে রাগী পরিবেশ তৈরি হয় সেটাকে স্কিপ করার জন্য আপনার বিরতি নিতে হবে। আপনি বড় ধরনের ঝগড়া হলে আপনার মনের মধ্যে যদি আগে থেকেই একটা সেট আপ থাকে যে বড় ধরনের ঝগড়া আমি করতে দেবো না, বা আমি ঝগড়া হলেই বড় ধরনের হলেও আমি বিরতি নিব ঝগড়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু ঝগড়াটা বেশি দূর আগাবে না এবং আপনার ঝগড়াটা একটা সুন্দর সমাধানের দিকে এগিয়ে যাবে। এরপর ঝগড়া হলেই আমরা সবসময় দেখা যায় যে শব্দচয়নে খুব কঠিন হই বা শব্দচয়ন খুব খারাপভাবে করি। তো ঝগড়া হলেই খারাপ শব্দচয়ন একেবারেই করা যাবে না। খারাপ শব্দচয়নের কারণে পরিবেশ নষ্ট হয়, সামাজিক পরিবেশ নষ্ট হয় এবং মানুষের যে বিবেক সেটা নষ্ট হয়ে যায়। তো আপনি অবশ্যই ঝগড়াকালীন খারাপ শব্দ ব্যবহার করবেন না। আপনি সবসময় চিন্তা করবেন একটা ডেলিবারেটিভ আলোচনা। তো ডেলিবারেটিভ আলোচনাটা যদি আপনি ঝগড়াকে পরিণত করতে পারেন তাহলে কিন্তু আপনার যার সাথেই ঝগড়া হোক, আপনার সঙ্গীর সাথে হোক বা অন্য কারোর সাথে হোক, তাহলে কিন্তু সেই ব্যক্তি বা সেই সমাজের কাছে আপনি কিন্তু সবসময় একটা ভালো মানুষ হিসেবে থাকবেন। এজন্য ঝগড়াকে তো এড়ানোর আমাদের কোনো উপায় নেই, তবে আমরা ঝগড়া হলে আমরা যেন সেটাকে সহজেই সমাধান করতে পারি, এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা এই বিষয়গুলো জীবনে প্রয়োগ করেন তাহলে আপনাদের জীবন অনেক সুন্দর হবে এবং আপনারা সহজেই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। সবাইকে Digital Academy র পক্ষ থেকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজ এইবারের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।